বিকশিত ভারত সংকল্প যাত্রার উদ্দেশ্য হচ্ছে প্রধানমন্ত্রী বিভিন্ন জনমুখী প্রকল্প, যেমন উজ্জ্বলা যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, মুদ্রা লোন, কৃষক সম্মান নিধি সহ বিভিন্ন প্রকল্প সম্পর্কে লোকজনদের আরও সচেতনতা বাড়ানো এবং প্রান্তিক অংশের মানুষের কাছে সরকারি এই সুবিধাগুলো পৌঁছে দেওয়া। রবিবার মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের চন্দ্রপুর ইন্দিরানগর পঞ্চায়েতের তরফে বিকশিত ভারত সংকল্প যাত্রা উপলক্ষে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, মাতাবাড়ি ব্লকের বিডিও শুভব্রত দে, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুজন কুমার সেন সহ বিশিষ্ট সমাজসেবক মিন্টু চক্রবর্তী, তাপস বণিক, শুক্লা মজুমদার সহ আরও অন্যান্যরা।
এই দেশের সমস্ত মহিলাদের সশক্তিকরণ করা এবং উনি চাইছেন যে দেশের যে আগামী ভবিষ্যতের প্রজন্ম যারা যারা দেশকে শক্তিশালী করবে, এই যে দেশকে যারা এক সর্বশক্তিমান দেশ বানাবে, এই সেই যুব সম্প্রদায়কে এগিয়ে নিয়ে গিয়ে তাদের সেভাবে তৈরি করে নাও। উনি ঠিক করেছেন এই যোজনার মাধ্যমে সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষ, অন্তিম পর্যায়ে মানুষের কাছে পৌঁছে যাবে সরকারের সমস্ত সম্পদ, যেখানে মানুষকে কোথাও যেখানে তাদের দুঃখ দুর্দশা থাকতে হবে না। এই সমস্ত যোজনার মাধ্যমে উনি চেয়েছেন, উনি সমস্ত পরিকল্পনা যোজনা কিন্তু সমস্ত মানুষের জন্য করেছেন।